আসসালামু আলাইকুম। মার্চে এশিয়া কাপ কোয়ালিফাই ম্যাচ, যেটা ইন্ডিয়ার বিপক্ষে, আর ওই ম্যাচে হামজা চৌধুরী খেলতেছে, এটা প্রায় নিশ্চিত। সো এখনই সময় আমাদেরকে হামজা চৌধুরীকে নিয়ে পরিকল্পনা করার, এই টিমটাকে গোছানোর। আমাদের কোচ হাবিয়ার ক্যাবরেরার এই মুহূর্তে পরিকল্পনা কি, এই মুহূর্তে তার দায়িত্ব কি, টিমে কাদেরকে ডাকবে আর কাদেরকে নিয়ে পরিকল্পনা করবে। হ্যাঁ, ওইসব আমরা বলতে পারবো, বাট কোনো কাজে আসবে না। সবকিছু ফুটবল ফেডারেশনের হাতে, কোচের হাতে। বাট আমাদের একটা আইডিয়া আছে হামজা চৌধুরীকে এই টিমটাতে কিভাবে ইউজ করবে, তাকে নিয়ে কিভাবে পরিকল্পনা করতে পারবে। যেহেতু আমরা হামজা চৌধুরী সম্পর্কে জানি, হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে কেমন খেলে ওইটা আমরা জানি। মোট কথায় হামজা চৌধুরীর ইংলিশ ফুটবলের একটা অভিজ্ঞতা আছে, ইউরো ফুটবলের একটা অভিজ্ঞতা আছে। সো বাংলাদেশের কোচ এই মুহূর্তে হামজা চৌধুরীকে নিয়ে ওইভাবে পরিকল্পনা করতে হবে। এখন আমরা যদি লেস্টার সিটিতে হামজা চৌধুরীর পজিশন দেখি, তাহলে সে ডিফেন্সিভ মিডে খেলে, ইভেন মাঝে মধ্যে রাইট ব্যাকও খেলে। বাট এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে হামজা চৌধুরী লেস্টার সিটিতে যে পজিশনে খেলে, সে কি বাংলাদেশ টিমে ওই পজিশনে খেললে গেম বের করে নিয়ে আসতে পারবে? বাংলাদেশের অ্যাটাকিং লাইনে মিডফিল্ডে যে প্লেয়াররা থাকবে, ওরা কি হামজা চৌধুরীর মতো কোয়ালিটি দেখাইতে পারবে? দেখেন, হামজা চৌধুরী যে কোয়ালিটির প্লেয়ার, তার যে অভিজ্ঞতা, ওইরকম কোয়ালিটিফুল প্লেয়ার আমাদের এই টিমে নাই। এখন প্রশ্ন হচ্ছে, হামজা চৌধুরীর মূল কাজ কি থাকবে? হামজা চৌধুরীর মূলত কাজ কি? মাঠে তার পজিশন কি? মাঠে সে কি করে? একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ কি? প্রতিপক্ষের অ্যাটাককে ডিস্ট্রয় করা, ট্যাকল করা, বল হোল্ড করা। মোট কথায় একটা ম্যাচের, একটা টিমের মিডের যেই গেম, ওইটা একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের উপর ডিপেন্ড করে। বলতে পারেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের উপর একটা ম্যাচ ডিপেন্ড করে, একটা ম্যাচের রেজাল্ট ডিপেন্ড করে। আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে ম্যানচেস্টার সিটিকে দেখাই। ম্যানচেস্টার সিটির বর্তমান অবস্থা কি, এর পিছে কারণ কি? এদের একজন ডিফেন্সিভ মিডফিল্ডার নাই, রদ্রি নাই, আর একজন ডিফেন্সিভ মিডফিল্ডার না থাকার ফল কি, ওইটা আমরা দেখতেছি। সো আপনারা বুঝতে পারতেছেন হামজা চৌধুরী কোন পজিশনের প্লেয়ার, হামজা চৌধুরী আসলে কি করতে পারবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, হামজা চৌধুরী কি আমাদের গেম কন্ট্রোল করতে পারবে? এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার কিভাবে গেম কন্ট্রোল করবে? সে ডিফেন্স করবে, প্রতিপক্ষকে আটকাবে, ব্লক করবে, বাট আমাদের অ্যাটাক কে করবে? অ্যাটাকার কারা থাকবে? এই প্রশ্নটা শুধুমাত্র আপনাদের না, এই প্রশ্নটা আমারও। লেস্টার সিটিতে আমরা যেটা দেখি, হামজা চৌধুরী শুধুমাত্র ডিফেন্সই করে না, সে বল নিয়ে উপরে যায়, প্রেস করে, ক্রস করে, অ্যাটাক করার ট্রাই করে। তার মধ্যে অ্যাটাক করার মন মানসিকতা থাকে, ইভেন তার ওই কনফিডেন্স আছে। এখন হামজা চৌধুরী যদি বাংলাদেশ টিমে জয়েন করে, তাহলে আমাদের ফরমেশন এমন হইতে পারে। হ্যাঁ, এখানে ফরমেশন অন্যরকমও হইতে পারে। নর্মালি এইটা চার চার দুই, যেহেতু এই মুহূর্তে আমাদের হাতে কোনো প্রপার স্ট্রাইকার নাই, সো এইখানে আমি সেম ফরমেশনে রেখে জাস্ট একটা ডায়মন্ড শেপ মিডফিল্ড বানাবো। তো ফরমেশন এমন হইতে পারে চার এক দুই এক দুই। এখন এই যে এইখানে ডায়মন্ড শেপ, এইখানে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার আর লেফট মিডফিল্ডার, আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার। সো আমাদের যেহেতু অ্যাটাকিং লাইন স্ট্রং করতে হবে, প্রতিপক্ষকে অ্যাটাক করতে হবে, বল ক্রিয়েট করতে হবে, সো এই পজিশনে, এই অ্যাটাকিং লাইনে আমাদের একজন ক্রিয়েটিভ প্লেয়ার প্রয়োজন, একজন হাই প্রোফাইল প্লেয়ার প্রয়োজন। আর এটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে হামজা চৌধুরী ছাড়া আর অন্য কেউ নাই। হ্যাঁ, হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার, বাট এই মুহূর্তে হামজা চৌধুরীর মতো বাংলাদেশ টিমে, শুধুমাত্র বাংলাদেশ টিম না, সাউথ এশিয়াতে এমন হাই প্রোফাইল কোনো প্লেয়ার নাই, এখানে শুধুমাত্র হামজা চৌধুরী আছে। সো এই যে আমাদের অ্যাটাকিং মিড, এই পজিশনে হামজা চৌধুরীকে নিয়ে কিন্তু পরিকল্পনা করতে পারে আমাদের কোচ হাবিয়ার ক্যাবরেরা, চাইলে কিন্তু এই পরিকল্পনা করতে পারে হামজা চৌধুরীকে নিয়ে, যেহেতু হামজা চৌধুরী আমাদের মেইন প্লেয়ার। সো হামজা চৌধুরীকে যদি অ্যাটাকিং মিডে খেলানো যায়, একজন ক্রিয়েটর হিসেবে খেলানো যায়, তাহলে আমার মনে হয় না খারাপ হবে। বাট এর জন্য আমাদের যে মিডফিল্ডাররা আছে, আমাদের যে ডিফেন্ডাররা থাকবে, ওরা অবশ্যই হামজা চৌধুরীকে হেল্প করতে হবে, তার সাথে কম্বিনেশন মেক করতে হবে। আর হামজা চৌধুরীর সাথে যদি সবাই কেমিস্ট্রি মেক করতে পারে, তাকে পর্যাপ্ত হেল্প করতে পারে, বল সাপ্লাই দিতে পারে, তাহলে হামজা চৌধুরী যে কোনো কিছু করতে পারবে অ্যাটাকিং লাইনে। হামজা চৌধুরী এইখান থেকে অ্যাটাক করতে পারবে। আমাদের যেহেতু দুজন উইঙ্গার থাকবে, হামজা চৌধুরী এইখানে অন্যরকম খেলতে পারবে। আমাদের এই দুই উইঙ্গার হামজা চৌধুরীর সাথে যদি কম্বিনেশন মেক করতে পারে, হামজা চৌধুরীকে হেল্প করতে পারে, তাহলে হামজা চৌধুরী ফলস নাইন হিসেবে ভালো করবে। যেহেতু হামজা চৌধুরী অনেক ক্রিয়েটিভ, তার সবকিছুর অভিজ্ঞতা আছে। তবে কোচ হাভিয়ার ক্যাবরেরা এমন কিছু মনে হয় না করবে। তবে হামজা চৌধুরীকে যদি অ্যাটাকিং মিডে সেট করানো যায়, এই পজিশনে খেলানো যায়, তাহলে বাংলাদেশ ইজিলি স্কোর করতে পারবে, ইজিলি অ্যাটাকে যাইতে পারবে, অ্যাটাক করতে পারবে, প্রেস করতে পারবে। হামজা চৌধুরী এইখানে আমাদের মূল ভরসা থাকবে। অ্যাটাকিং লাইনে হামজা চৌধুরীর বড় একটা ইম্প্যাক্ট থাকবে। ভাই, প্রতিপক্ষ একবার চিন্তা করবে, এখানে হামজা চৌধুরী, হামজা চৌধুরী যে কোনো কিছু করতে পারে, বাট এমন কিছু I think হবে না। তবে ডিফেন্সিভ মিডে হামজা চৌধুরীকে খেলানোটা আমার মনে হচ্ছে বোকামি। হ্যাঁ, ডিফেন্সিভ মিডে হামজা চৌধুরী ভালো করবে, বাট আমাদের অ্যাটাকিং লাইনের কথাও ভাবতে হবে। আমরা শুধুমাত্র ডিফেন্স করলেই হবে না, অ্যাটাক করতে হবে। সো পরিকল্পনা এখন থেকে করতে হবে হামজা চৌধুরীকে কোন পজিশনে খেলাবে। আমার যেটা মনে হয়েছে আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ হামজা চৌধুরী আসুক, টিমের সাথে জয়েন করুক, দেন দেখি তাকে নিয়ে পরিকল্পনা কেমন করে। সবকিছু কোচের উপর ডিপেন্ড করতেছে, কোচ তাকে কোন পজিশনে খেলাইতে পারবে, তার জন্য কোন পজিশন আছে, ওইটা আমরা ম্যাচে দেখতে পাবো।